বন্ধুরা, আজকের টপিকটা একটু অন্য রকমের হবে। অবশ্যই সন্দেশখালীর ঘটনা নিয়েই কথা বলবো, কিন্তু এখানে বামেদের কিভাবে সুবিধা হলো সেই বিষয়ে আজকে কথা বলবো। আপনারা জানেন ইডি গিয়েছিল শাহজাহানকে গ্রেপ্তার করতে বা তল্লাশি করতে। তারপরে আপনারা দেখেছেন পুলিশের ওপরে হামলা চালিয়েছিল, ইডির ওপরে হামলা চালিয়েছিল, সব ঘটনা মনে আছে। শাহজাহান পালিয়ে বেড়াচ্ছে। তারপরে যদি দেখেন nirapad_sardar মুখ খুলেছিল। nirapad_sardar কে নিশ্চয়ই আপনারা জানেন, সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক এবং সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের একজন অন্যতম নেতা। এই nirapad_sardar কি বলেছিল? শাহজাহান সন্দেশখালীতেই রয়েছে, পুলিশের ঘেরা টোপের মধ্যে রয়েছে। আজকের দেখুন ওই শিবু আরো অন্যান্য রয়েছে যারা কমপ্লেন করেছিল, উস্কানি দিয়েছে নাকি সন্দেশখালীর মানুষকে, যে বিক্ষোভ আপনারা দেখছেন। কিন্তু ওই সময় শিবুদের কেন গ্রেপ্তার করলো না পুলিশ? উল্টে nirapad_sardarকে গ্রেপ্তার করা হলো। সাধারণ মানুষ কি এগুলো দেখছে না? এখানে বামেদের সুবিধা কি করে হলো? যেখানে এতদিন ধরে 50-50 ম্যাচ চলছিল, অনেকেই মনে করছিল বসিরহাট লোকসভা কেন্দ্রে হয়তো টিএমসি জিতে যাবে, কিন্তু যেই ঘটনা সন্দেশখালীতে ঘটলো, এখান থেকে 100% নিশ্চিত বলতে পারি সিপিআইএম এর পকেটে আসতে চলেছে। জানি না এই বসিরহাট কেন্দ্রে সিপিআইএম এর প্রার্থী থাকবে কি আইএসএফ এর প্রার্থী থাকবে, তবে যারই প্রার্থী থাকুক, যেই দলেরই প্রার্থী থাকুক, টিএমসি হাতছাড়া করতে চলেছে। কোথাও না কোথাও টিএমসি নিজের পায়ে নিজে কুড়ুল মারল। যেভাবে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীকে শেল্টার দিল ওখানকার প্রশাসন, এবং মানুষ যেভাবে ক্ষিপ্ত হয়ে উঠল, একের পর এক রহস্য বেরিয়ে আসছে। বাড়ির সুন্দর মহিলাদের নিয়ে কি করা হতো, ফুর্তি করা হতো, ওখানকার মহিলারাই বলছে। একবার ভাবুন কেন গর্জে উঠবে না। আজকের হাজারে হাজারে মানুষ সিপিআইএম এর হয়ে কথা বলছে, হাজার হাজার মানুষ বলছে বাম জামানা ভালো ছিল। এখান থেকে একটা জিনিস ক্লিয়ার হয়ে গিয়েছে, এবার লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্র বামেদের দিকে আসতে চলেছে, যাদবপুর লোকসভা কেন্দ্র বামেদের দিকে আসতে চলেছে, আরো অনেক লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে বাম দারুণভাবে ঘুরে দাঁড়াবে। হয়তো তৃণমূল এটা ভাবতে পারিনি, হয়তো তৃণমূল ভেবেছিল এই বাম হয়তো ওই 2017-18-র বাম, কিন্তু এই বাম যে চোখে চোখ রেখে কথা বলতে পারে, কমরেড nirapad_sardar দেখিয়ে দিয়েছে। তারপরে দেখলেন minakshimukherjeeকে কি করে আটকানো হলো।
কমরেড nirapad_sardarকে যখনই গ্রেপ্তার করা হয়েছে, পুরো বামেদের টিম ঝাঁপিয়ে পড়েছে। নিশ্চয়ই আপনারা দেখেছেন mdselim থেকে শুরু করে আইনজীবী ফিরদৌস শামীম, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কৌস্তভ চ্যাটার্জি, শতরূপ ঘোষ, সৃজন ভট্টাচার্য থেকে শুরু করে সবাই ঝাঁপিয়ে পড়েছে। সন্দেশখালিতে নাকি প্রবেশ করতে দেবে না। এই সন্দেশখালি টিএমসি শূন্য হতে চলেছে খুব তাড়াতাড়ি। দেখুন, লজিক তো জলের মতো পরিষ্কার হয়ে গিয়েছে, এখানে আর পয়েন্ট করে বলার কিছু নেই। এক কথায় যদি বলতে পারি, 100-তে 100%ই বসিরহাট লোকসভা কেন্দ্র বামেদের পকেটে ঢুকিয়ে দিল টিএমসি। অনেকেই বলছিল এই বাম শূন্য না, আজকের সাধারণ মানুষ বলছে বাম জামানা অনেক ভালো ছিল। আজকের বিজেপির হাওয়া টাইট হয়ে গিয়েছে, কারণ সাধারণ মানুষ বিজেপির হয়ে কথা বলছে না। ওই সময় শুভেন্দু অধিকারী মনে আছে সিঙ্গুর নন্দীগ্রামে? ভুলবেন না, সাধারণ মানুষ ভোলে না এগুলো, প্রতিশোধ নেবে। এই সব মানুষ ভোট প্রয়োগের অধিকার পায়নি। যদি ভোট প্রয়োগের অধিকার পেত তাহলে আপনাদেরকে দেখিয়ে দিত ওই সাধারণ মানুষ যে এই বাম শূন্য নয়। অ্যাকচুয়ালি যখনই নির্বাচন হয়েছে কারচুপিতে জিতে গিয়েছে কোথাও না কোথাও, না হলে এই মানুষগুলো গর্জে ওঠে কি করে? একের পর এক জমি দখল করে নিয়েছে, প্রশাসন সামনে দাঁড়িয়ে বাড়ির মহিলাকে বলছে তুলে নিয়ে যাব, ধর্ষণ করব, রেপ করব, পুলিশ চুপ। ভাবুন একবার, কেন বলবেন একটা অংশের পুলিশ দলদাসে পরিণত হয়ে গিয়েছে? এবারে দেখে নেবেন এই বসিরহাট লোকসভা কেন্দ্র, যাদবপুর লোকসভা কেন্দ্র, জয়নগর লোকসভা কেন্দ্র, মথুরাপুর লোকসভা কেন্দ্র, দক্ষিণ কলকাতা, দেখে নেবেন বামেদের জয় জয়কার হতে চলেছে। আপনাদেরকে বলে রাখলাম। আর আপনাদেরকে তো বললাম 100-তে 100% এই বসিরহাট লোকসভা কেন্দ্র বামেদের পকেটে ঢুকতে চলেছে, যাদবপুর লোকসভা কেন্দ্র বামেদের পকেটে ঢুকতে চলেছে। ধীরে ধীরে এই বাংলা দেখে নেবেন তৃণমূল মুক্ত বাংলা হবে। যাই হোক, যেই ঘটনাটা সন্দেশখালিতে ঘটেছে কি বলবো আপনারা সবই জানেন, তবে এটুকু বলে রাখলাম এই বসিরহাট যাদবপুর বামেদের পকেটে ঢুকে গেল, 100-তে 100% বলে রাখলাম। ভালো থাকবেন।